দুটি সন্নিহিত কোণের সমষ্টি দুই সমকোণ হলে একটিকে অপরটির কি বলে? তো এখানে সন্নিহিত কোণ মানে পাশাপাশি কোণ। তো এখানে আমরা একটি চিত্র অঙ্কন করি। তো চিত্রতে দেখানোর চেষ্টা করি দুটি পাশাপাশি কোণ, এই একটা কোণ, এই একটা কোণ, এই দুটো হচ্ছে পাশাপাশি কোণ, তার মানে এই দুটো হচ্ছে সন্নিহিত কোণ। তার মানে এটি যদি নব্বই ডিগ্রি হয় তাহলে এটি হবে নব্বই ডিগ্রি। তো এখানে প্রশ্ন বলেছে কোন সমষ্টি দুই সমকোণ হলে একটিকে অপরটির কি বলে? তো এরকম পাশাপাশি দুইটি কোণ এরকম থাকলে সন্নিহিত, এই পাশাপাশি কোণ দুটিকে বলে সম্পূরক কোণ, এবং দুটি কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। একশো আশি ডিগ্রি মানে দুই সমকোণ। তাহলে এখানে এই প্রশ্নের উত্তর হচ্ছে সম্পূরক কোণ, সম্পূরক কোণ। তো এই প্রশ্নের উত্তর হবে সম্পূরক কোণ।